হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুগণ, আমার সমস্ত বন্ধুদের জানাই আমার সশ্রদ্ধ ভালোবাসা, অভিনন্দন আর বড়দের জানাই সশ্রদ্ধ প্রণাম। তো আজকে আপনাদের কিছু তত্ত্ব কথা নিয়ে আমি ভিডিওটি আপলোড করতে চলেছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আগে থেকে ভিডিও দেখেন তাদেরকে তো আমার কিছু বলার নেই, ওনারা আমাকে খুব ভালোবেসেছেন। যারা নতুন এসেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবেন আর ভিডিওটা না স্কিপ করে গোটা ভিডিওটা দেখবেন, কারণ কিছু তত্ত্ব কথা যেগুলো আমরা জানি না সেগুলো আমাদেরকে জানা প্রয়োজন আছে। আমাদের মানব দেহটা 13টা নদী দ্বারা গঠিত। প্রথম হলো কাম নদী, দ্বিতীয় প্রেম নদী, তৃতীয় আশা নদী, চতুর্থ মায়া নদী, পঞ্চম রূপ নদী, ষষ্ঠ ভাব নদী, সপ্তম প্রস্রাব নদী, অষ্টম রক্ত নদী, একাদশ মহানদী, দ্বাদশ হায়াত নদী আর ত্রয়োদশ মানে 13 নম্বর নদী হচ্ছে ত্যাগ নদী। এই নদী দ্বারা আমাদের দেহটা গঠিত। তাই তো মহাজন গান লিখেছেন, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 গো। আমরা বুঝি না যে কত নদী আছে, এই নদীতে জোয়ারও ভাটাও আসে, কারণ আমাদের কিছু কিছু সময় এত কষ্ট আসে, আবার কখনো কখনো সুখে সুখময় হয়ে যায়। এই নদীর ধারা এমনই গতিতে চলে। আমাদের সপ্তলোক, ভূলোক, ভুবলোক, সলোক, মহলোক, জনলোক, তপলোক আর শতলোক। সপ্তপাতাল, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল। সপ্তঋষি, কশ্যপ, অত্রি, বৈশিষ্ঠ্য, বিশ্বামিত্র, গৌতম, জমদগ্নি, ভরদ্বাজ। সপ্ত চিরঞ্জীবী, অশ্বত্থামা, হনুমান, বিভীষণ, কৃপাচার্য, পরশুরাম, মার্কেন্ডীয় ও বলি। সপ্তবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। মানবদেহের সপ্ত ধাতু, ত্বক, রক্ত, মাংস, মেদ, মজ্জা, অস্থি, শুক্র। মানবদেহের সপ্তচক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, বিশুদ্ধি, অনাহত, আজ্ঞা ও সহস্রার। হরে কৃষ্ণ বন্ধুরা, এই অজানা তত্ত্বগুলি আপনাদের কাছে দিলাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো দয়া করে আমার চ্যানেলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার এই অজানা তত্ত্বগুলো আমরা জানতে চাই। অনেক বিশেষ বিশেষ যারা মহামানব রয়েছেন বা ভালো পাঠক রয়েছেন বা যারা শাস্ত্র বিশেষজ্ঞ তারা কিন্তু এসব জানে। সত্যি কথা বলতে আমিও আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর প্রত্যেকে আমার যে চ্যানেলে ভিডিও, গান, লোকগীতি, ভজন, কৃষ্ণ কথা, হরিকথা, আমার লাইভ ভিডিও সবাই একটু দেখবেন, এটুকু আমি আশা রাখি। প্রত্যেককেও অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই মুখে একবার বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে।